বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে শুভেন্দু অধিকারীর পদযাত্রা। বসিরহাট বিজেপি প্রার্থী প্রতিবাদী মুখ রেখা পাত্র সমর্থনে সন্দেশখালীতে পদযাত্রা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আবারও গেরুয়া শিবিরে জনজোয়ার সন্দেশখালীতে। এদিন সন্দেশখালীর বাসন্তী রোডের কানমারি থেকে রাজবাড়ি পর্যন্ত পদযাত্রা করেন শুভেন্দু অধিকারী। সঙ্গে ছিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। পাশাপাশি এদিন বিজেপি হাজার হাজার দলীয় কর্মী সমর্থকরা পথে নেমে পথযাত্রায় অংশগ্রহণ করলেন। পদযাত্রা শেষে রাজবাড়িতে একটি সভা হয়।
খুব সাবধান শাহানুর, ফটফট বন্ধ করো। লিটন, আয়ুব গাজী, খুব সাবধান। আজকে একটা সান্যাল বেরিয়েছে, সত্যজিৎ সান্যাল, খুলনা দুবার বাড়ি পুড়িয়েছে। এরপরের আমার অভিযান খুলনাতে হবে। যস্মিন দেশে, যস্মিন দেশে যদাচার। কিভাবে কার্বলিক অ্যাসিড দিয়ে বিষাক্ত সাপকে তাড়াতে হয়, এটা গণতন্ত্রে জনগণ জানে। আরো তো বাকি আছে, দেবদাস মন্ডল, প্রদীপ মন্ডলের খুনিরা। ব্যাগ গুছান, ব্যাগ গুছান। কি হয়েছে জানেন? এই বোনরা সব অনাথ বোনরা আমার কাছে আছে 4 মাস ধরে। আমি কেস রিওপেন করিয়েছি হাইকোর্টে করে। তারপরে এই যে মমতা পুলিশ এই যে ড্রোন উড়াচ্ছে না, এটা রাজশেখরন পাঠিয়েছে, এডিজি সিআইডি। আরে দেখ ভালো করে ছবি তোল, সব সন্দেশখালীর লোক, সব সন্দেশখালীর লোক। আবার অ্যাডিশনাল চার্জশিট জমা দিয়েছে। কি বলে? গর্জন, বিরোধীদের বিসর্জন। সন্দেশখালীর গর্জন, মমতার বিসর্জন। সন্দেশখালীর গর্জন, সন্দেশখালীর গর্জন, রাজবাড়ির গঞ্জন, ধামালের গর্জন, নাজাটের গর্জন, সরবেড়িয়ার গর্জন, জেলিয়াখালীর গর্জন, হিঙ্গলগঞ্জের গর্জন, পোড়াকাটির গর্জন, বসিরহাটের গর্জন, মিনাখার গর্জন, হাড়োয়ার গর্জন, বাদুড়িয়ার গর্জন। বিসর্জন দেবেন তো? আর ভোট কেমন হয় দেখবেন। শেষ দফা, শেষ দফা।
শেষ দফা, তৃণমূলের দফা রফা। একদম কথা দিয়ে গেলাম, 29শে মে।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।